একজন উপজেলা ইলেকশন অফিসার হিসাবে আমি সুদূর মুজিবনগর থেকে এই বিষয়টা দেখে আমার হোম ডিস্ট্রিক্ট চুয়াডাঙ্গা থেকে রওনা দিয়ে আজকে
গাড়ি নিয়ে চলে আসলো আমাদের চাপাই এলপিজি বাইক সেন্টারে। দেখতে পাচ্ছেন তিনার গাড়িটা আমরা খুব যত্ন সহকারে সেট করলাম। তার মুখ থেকে আমরা কিছু কথা শুনবো এখন, তার পরিচয় জেনে নেই।
আমি সুদূর চুয়াডাঙ্গা জেলা থেকে এসেছি। আমি মোহাম্মদ নুরুল ইসলাম। ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তাদের অ্যাড দেখার পরে আমি চিন্তা করলাম যে এটা অনেক সাশ্রয়ী একটা পদ্ধতি, যে পদ্ধতিটা আমার জন্য প্রযোজ্য, কারণ আমাকে বাইকে অনেক পরিশ্রম করে অনেক দূর জার্নি করতে হয়। আমার ফুয়েল কস্টটা মাসে 7-8 হাজার টাকা হয়। সেই ক্ষেত্রে আমি এটাকে অর্ধেকে নামাতে কিভাবে পারি সেই চিন্তাটাই চলছিল। সেই ক্ষেত্রে তাদের অ্যাডগুলি দেখে আমি উদ্বুদ্ধ হই এবং উদ্বুদ্ধ শেষে তাদের সঙ্গে যোগাযোগ করি, তাদের সঙ্গে দামাদামি করি। দামাদামি করে তারা এই সেটটাকে টোটালি 15,000 টাকা আমার কাছ থেকে পেমেন্ট নেবে বলছে এবং সেই পেমেন্টের শর্তেই আমি শুধু চুয়াডাঙ্গা থেকে বাইক চালিয়ে আমার পালসার গাড়ি চালিয়ে এসে রাজশাহী গোদাগাড়িতে এসেছি। গোদাগাড়ির এই যে টেকনিশিয়ান ভাই যিনি ভিডিওটা করছেন, উনি তার মেহনত করে ওনার নিজ হাতে আমার এই বাইকে শুরু থেকে শেষ পর্যন্ত শুদ্ধভাবে সেট আপ করে দিয়েছে। আমি 5 লিটারের একটি এলপিজির সিলিন্ডার পেয়েছি, একটি বক্স পেয়েছি এবং সুন্দরভাবে কেবল দিয়ে কার্বোরেটরের মধ্যে দিয়ে আমার গ্যাস সিলিন্ডার দিয়ে আমার গাড়ি স্টার্ট করতে সুযোগ করে দিয়েছে এবং ডুয়েল সিস্টেমে চলবে। ফুয়েল দিয়ে চালাতে গেলেও আমি চালাতে পারবো এবং গ্যাস দিয়ে চালাতে গেলেও চালাতে পারবো এবং এই গ্যাস দিয়ে জ্বালানি সাশ্রয় হবে এবং মাইলেজ ভালো পাওয়া যাবে, স্পিড, তারপর অন্যান্য সুযোগ সুবিধা, গাড়ির কোনো ক্ষতি হবে না।
গ্যাস দিয়ে চালাতে পারবেন।
আমি দেখে বুঝে আমি নিয়েছি, আমি মনে করি এটা ভালো হবে। আমি নতুন নিয়েছি, উদ্যোক্তা হিসাবে অনেকে ভালো অনেকে খারাপ মনে করতে পারে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এটা যে না নেবে সেই পিছিয়ে থাকবে। যদি ভবিষ্যতে এই প্রযুক্তির সঙ্গে যুক্ত হয়ে মানুষ নিতে থাকে তাহলে বাংলাদেশের অর্থনৈতিক সাশ্রয় হবে, ব্যক্তি হিসেবে সাশ্রয় হবে। তো ধন্যবাদ এই রাজশাহীর গোদাগাড়ির টেকনিশিয়ানকে, ধন্যবাদ এলপিজির চাঁপাইনবাবগঞ্জ বাইক সেন্টারকে। আমি তাদের মঙ্গল কামনা করি এবং তাদের সুস্বাস্থ্য কামনা করি। তাদের ব্যবহার আচার অত্যন্ত ভালো, আমার কাছে ভালো লেগেছে। আমি একজন উপজেলা ইলেকশন অফিসার হিসাবে আমি সুদূর মুজিবনগর থেকে এই বিষয়টা দেখে আমার হোম ডিস্ট্রিক্ট চুয়াডাঙ্গা থেকে রওনা দিয়ে আজকে আমি এটা গ্রহণ করলাম এবং নিয়ে গেলাম। পারিবারিকভাবে আমার ছেলে, আমার স্ত্রী এটাকে নেওয়ার জন্য মন স্থির করেনি বা তারা বলেনি, তবু আমি নিজের উদ্যোগেই আমার নিজের উপর ভরসা করে আমি এসেছি, তাদের ইচ্ছার বাইরেই আমি এসেছি। দেখি কি হয়, এই প্রযুক্তিকে কিভাবে কাজে লাগানো যায়। ধন্যবাদ।